Hello friends, good morning and welcome back our channel. আজকে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সামনে চলে এসেছি। যদিও হোলি তো পেরিয়ে গেছে, বাট হোলির কোনো ব্লগ যেহেতু আমাদের তরফ থেকে যায়নি, তাই সবাইকে এই ব্লগে জানাচ্ছি হ্যাপি হোলি। নিশ্চয়ই সবাই খুব ভালো হোলি কাটিয়েছো। আসলে আমাদের লাইফে সব সময় তো সব রকম নিজেদের প্ল্যান অনুযায়ী বলো, ইচ্ছে অনুযায়ী বলো, চলে না। ইচ্ছে ছিল রিশানের কোথাও গিয়ে, মানে গত বছর রিশানের ফার্স্ট টাইম ছিল, কারণ তখন রিশান পুচকে ছিল, বাট এখন রিশান বুঝতো, বাট তবুও রিশানের হোলি খেলাও হলো না, আমাদেরও হলো না। কারণ এক তো রিশানের বাবা জেঠু দুজনেরই ছিল অফিস, তো ওরা না থাকলে ঠিক রং ব্যাপারটা না খাওয়া জমে না খেলা জমে, কোনোটাই জমে না। তার উপর যদিও রিশানকে নিয়ে রিশানের ঠাম্মা রিশানের মা খেলতো, কিন্তু হয়ে গেল আমার ছেলের দুদিন ধরে জ্বর, বেশ ভালো জ্বর, 103-4 করে জ্বর থাকতোই। যার জন্য সব মিলিয়ে আর কি মন মেজাজ কোনোটাই কোনো রকম মানে নিজেদের হাতে ছিল না। তাই জন্য হোলিটা আমাদের কাছে ঠিক আছে, চলো সামনের বছর নয় খেলবো। তবে হোলির রেস কিন্তু আজকেও আছে, কারণ আজকে জাস্ট তো শুক্রবার দিন হোলিটা গেল, এবারে তো দোল আর হোলি একদিনে পড়েছে, সুতরাং শনিবার দিনও হোলি ছিল। তো আজকে রবিবার তার ব্যতিক্রম কী করে হয় বলো? রবিবার লোকের এমনিই খাওয়া দাওয়া জমজমাট থাকে। যদিও জানি না আমাদের এই মুহূর্তে কী কী খাওয়া দাওয়া হতে চলেছে, বাট সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো সারাটা দিন কী করি না করি। তবে হ্যাঁ, কিছুটা হলেও তো হোলির কিছু মেনু আজকে আনা যাবে, খাওয়া দাওয়া হলেই তো মন আনন্দ, তাই না? তো যাই হোক, রিশান এই মুহূর্তে ঘুমোচ্ছে, রিশানের বাবা গেছে ছাদে গাছে জল দিতে। আমার মামনি সবার চা খাওয়া হয়ে গেছে, এই মুহূর্তে সকালের ব্রেকফাস্ট রেডি হচ্ছে। শরীর খারাপ করে করে কতদিন ধরে কোনো ভালো ব্রেকফাস্ট আমরা মানে বানাতেই পারিনি। তো এই হলো দেখো, এই যে ঘুগনি আজকে অনেক দিন পর মনে হয়, অনেক দিন পর কি 1.5 মাস পর মনে হয় না, যাই হোক অনেক দিনই। আসলে সত্যিই তাই, শুধু রিশানের নয়, রিশানের কয়দিন আগে থেকে আমার মামুনির মানে একটার পর একটা যেন লেগেই রয়েছে আমাদের। তাই আজকে যখন শরীরটা সবারই একটু ঠিক আছে, তাই জন্যই ভাবলাম চলো একটু ঘুগনিটা আজকে বানানো যাক, কারণ একঘেয়ে মুখটাও আর রুচি দিচ্ছে না গো। আর আমার মনে হয় সবার বাড়িতে বাড়িতে এখন এই মুহূর্ত দাঁড়িয়ে ঠিক এরকমই চলছে যে এই ঠান্ডা লাগছে, এই গরম লাগছে। তো আমার গলা শুনেও মনে হয় তোমরা বুঝতে পারছো যে অনেকটা ঠিক হয়ে গেছে, আশা করি আগামী দিনে আরও ঠিক হয়ে যাবে। তাই যাই হোক, চলো এবার গিয়ে রিশানের দুধটা নিয়ে আসি। কি সুন্দর দেখেছো কোকিল ডাকছে, মনেই হচ্ছে না বসন্ত এসে গেছে। আর এই জায়গাটা দেখো, আমাদের পাড়া সত্যি খুব ভালো লাগে, সুন্দর ছায়া, ওপরে গাছ। আমার কথা না শুনে একটু কোকিলের ডাকটা শুনতে ভালোই লাগলো না? যাই হোক, এই যে দুধের ক্যাং, আর এখানে কিছু সবজির চোকলা আছে যেগুলো দিয়ে দিই, কারণ ওরা তো খায় গরুরা। তো চলো নিয়ে আসি। দেখ, ওই দেখো একটা ছোট্ট বাছুর, ও কিন্তু অনেক ছোট, জাস্ট 15-20 দিন মনে হয় হয়েছে। এই যে মা, এই যে দুধ নেওয়া হয়ে গেছে, চলো বাড়ির দিকে যাওয়া যাক। কোকিলটা ডাকছিল, ভাবলাম তোমাদেরকে আবার শোনাবো, থেমে গেল। যাই হোক চলো বাড়িতে যাওয়া যাক।
বসে পড়েছি, বাপ ছেলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি খাচ্ছে, এদিকে মা খাচ্ছে, এদিকে মুড়ি আর ঘুগনি। এই আমার মুড়ি ঘুগনি খেতে বসে পড়েছি, তাই না? খাও খাও, মানে সোনা খাতো, হ্যাঁ দেখো, হ্যাঁ খাবে সোনা খাবে। কামড়াতিস না, কামড়াতিস না, খাওয়া হাসে, কামড়ে আবার হাসবে সোনা, কামড়ে আবার হাসে। এই মুড়ি ঘুগনি খেতে বসে পড়েছি। এই যে দেখো ঘুগনি।
মিষ্টি বলে হাসছে বা ব্যাকে দেখাতেই পারতো তো,
হ্যাঁ ব্যাকে কেন, সামনে তো দেখালাম ছেলে।
এরম ভাবে দেখা যায়।
হ্যাঁ এই যে আমরা খাচ্ছি মুড়ি ঘুগনি, তাই না সোনা? কি ভালো, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ঈশানের জন্য এটা কি বানানো হয়েছে?
এটা বানানো হচ্ছে গোলা রুটি, আরও কিছু দেওয়া যেত বাট দিইনি, যাই হোক টাইম হয়নি।
ভালো হয়েছে। ঈশান কি খাচ্ছে?
হ্যাঁ ডিম দুধ, হেলদি একটা ব্রেকফাস্ট। বাচ্চারা শুধু হেলদি দিলে তো হবে না, একটু টেস্টিও তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
এর মধ্যে একটু গাজর এ করে দেওয়া যেত, ওটা আমরা দেওয়া হয়নি, ভুলে গেছিলাম। রেডি করে রাখলে ভালো হতো। পেঁয়াজ দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি। না মামা
খা খা।
না, এটা দিয়ে খাও।
কিরে বাজা, আমাদের বাড়িতে কি উৎসব আছে বলে দে বাজা।
আজকে আমাদের হোলি
ও এই যে দেখো, পেট পুজো, পেট পুজো, পেট পুজো, পেট পুজো উৎসব, তাই না সোনা বল? পেট পুজো উৎসব আমাদের হোলি, আমাদের পেট পুজো হোলি।
না, আজকে আমাদের জন্য হোলি উৎসব। আমাদের সবাই যখন থাকি একসঙ্গে তখনই আমাদের উৎসব।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বাজা। ঘরোয়া তৈরি লস্যি। হ্যাঁ হ্যাঁ, একটু লস্যি না খেলে হয় না।
সত্যি বাইরে যা গরম, তার থেকে বাঁচার জন্য এখন
ঘরোয়া তৈরি লস্যি।
এই ছাড়া আর উপায় নেই, তাই না?
হ্যাঁ খাও খাও খাও।
বসন্তকাল না গ্রীষ্মকাল এখন আমাদের মনে হয় না আর বোঝা যাচ্ছে, তাই না? আমাকে দেখে তো বুঝতেই পারছো পুরো ঘেমে চান, কিন্তু তার সাথে এরকম একটা লস্যি হলে উফ, কি যে বলবো, মানে বল না দেহে প্রাণ এলো। আর সাথে হচ্ছে হেভি রান্না। কি হচ্ছে চলো একবার দেখিয়ে তোমাদের। এই দেখো এখানে হচ্ছে কি হচ্ছে, মাটন কষানো হচ্ছে। মাটনের যে পাতলা পাতলা ঝোল করব, খুব বেশি মশলাও দিইনি, খুব বেশি তেলও দিইনি, বেশ লাল লাল পাতলা পাতলা ঝোল। আর এই যে ধামসা ধামসা আলু বা ডুমো ডুমো আলু যাই বলি না কেন, ধামসা আলুই বলা চলে কিন্তু, তাই না? আর এখানে হচ্ছে এই যে মাছের একটা কষা কষা ঝাল।
এই যে খাওয়ার পর, মানে দুপুরের লাঞ্চের পর এখন নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। কিন্তু ভুলেই গেছিলাম যে লাঞ্চটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, যেটা হয় ভুলেই গেছি। তো দু ভাইয়ের তো আগে খাওয়া হয়ে গেছে, রিশানেরও খাওয়া হয়ে গেছে, এখন মামুনি আর আমার, এই জন্য দুজন এখন নিয়ে নিচ্ছি। দুপুরবেলা সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে, এখন আমি আর মামুনির রেস্ট নেওয়ার পালা। সত্যি বলতে খুব ভালো কিছু রান্না হলে আর ব্লগ করার কথা মনে থাকে না, তো আজকেও তার মানে কি বলবো, কি বলে ওটাকে, তার বিকল্প কিছু হয়নি আর কি। তো খেতে খেতে ভুলেই গেছি, খাওয়ার পরে মনে পড়লো ব্লগই করা হয়নি। যাই হোক, ভাবলাম কোল্ড শেয়ার করা যেতেই পারে। এই যে কোথায় গেল মামুনি, এই যে মামুনি আর এই যে আমি। চলো দুজনে খেতে খেতে একটু গল্প করি, সাথে একটু টিভি দেখি, তারপর শুতে যাবো।